হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি। আরও একটা সুন্দর সকালে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার আর ঘড়িতে এখন ঠিক সময় বাজে সকাল নটা মতো। আজকে সকালটা একটু বেশি সুন্দর, কেন বলো তো? তার কারণ হচ্ছে আজকে ঘুম থেকে ওঠার পরেই দেখছি একটু গরমটা কম আছে। আজকে ঘুম থেকে উঠেছি ওই সকাল সাতটা নাগাদ, কিন্তু কিচেনে এসেছি এখন বাজে সকাল নটা। এতক্ষণ ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ ট্রেশ হয়ে ছেলেদের নিয়ে পড়াতে বসেছিলাম। তাই নটা যখন ঘড়িতে দেখলাম সময় বেজে গেছে, তখন ভাবলাম না আর পড়ালে হবে না, ওরা বরঞ্চ দুই ভাই একটু পড়ুক, আর আমি কিচেনে গিয়ে ওদের টিফিন করা, তারপরে সকালবেলা ওরা কী খেয়ে বেরোবে সেগুলো একটু রেডি করতে থাকি। দেখতেই পারলে যে আমার ছোটো ছেলেটা কিন্তু এখন ইউনিফর্মটা পরেও নিয়েছে। এই নটার সময় কাজ করতে আস্তে আস্তেও হয়ে গেছে এখন ঘড়িতে সময় ওই দশটা থেকে সাড়ে দশটা মতো। আর ছেলেরা যখন স্কুলে যায় ওরা কিন্তু দশটা নাগাদই স্নান করতে যায়, স্নান করে তারপরে এসে টেবিলে বসে, আর আমি ততক্ষণে টিফিনটা রেডি করতে থাকি। আর ভাতটা তো দেখতেই পাচ্ছ তোমরা উবুর দেওয়া হয়ে গেছে। আজকে ঠিক করেছি জানো তো, ওদের টিফিনে লুচি ভেজে দেবো, তাই গতকাল রাতেই কিন্তু ময়দাটা মেখে রেখেছিলাম। আর পনিরটা করা ছিল আগের দিনই, ওটাই গরম করে নিয়েছি, ওটাই ওদের টিফিন বক্সে ভরে দেবো। আর আমার ছেলেরা জানো তো লুচি খেতে ভীষণ পছন্দ করে, তাই যখন শুনলো যে আজকে টিফিনে ওদের লুচি দেবো তখন কিন্তু ওরা খুব খুশি হয়েছিল। সকালে স্কুলে খেয়ে যাওয়ার জন্য ওদের জন্য করেছিলাম ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ। আর আগের দিনের মাছ রান্না করাও ছিল। বড় ছেলে বলল যে ওই মাছটা দিয়েই ও ভাত খেয়ে যাবে, আর ছোটো ছেলের ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ ঘি দিয়ে খেয়ে যাবে। আর তাই জন্যই দেখো না ডাল সেদ্ধটা পুরোপুরি হয়নি, মানে ডাল রান্না করার জন্য যতটা দরকার ততটা ঠিক হয়নি, কিন্তু সেদ্ধতে আমরা একটু কম হলেও চলে যায়, তাই জন্য কিন্তু ছোটো ছেলের ডাল সেদ্ধটা একটা বাটির মধ্যে তুলে একটু ঠান্ডা করতে দিয়ে নিলাম। আর বাদবাকি যে ডালটা রান্না হবে সেটা কিন্তু আরও কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। ভাতটা যেহেতু এইমাত্র মার ঝরিয়ে নামালাম তাই জন্য ভীষণ গরম, তাই আগে থেকেই না একটু ঠান্ডা হতে দিয়ে দিই ফ্যানের তলায়। আর তা না হলে এমনিতেই যা গরম, তারপরে আবার এই আগুন আগুন ভাত খেয়ে স্কুলে বেরোনো ওদের পক্ষে কিন্তু ভীষণই কষ্টকর। তো সে যাই হোক, দুই ছেলের জন্য ভাতটা তো বেড়ে ঠান্ডা করতে দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু হাজব্যান্ডকে একবার ফোন করেছিলাম, ফোন করে জিজ্ঞেস করলাম যে ও টিফিনে লুচি আর পনিরটা খাবে কিনা। ওকে জানো তো রোজ সকালবেলা এই টিফিন কী খাবে এর জন্য নিমন্ত্রণ করতে হয়, আর আগে থেকে জানাতে হয় যে আজকে টিফিনে এটা আছে। যদি ওর পছন্দ হয় তবে খেতে আসে, আর পছন্দ না হলে বলে আমার পেট ভরা আছে। আজকেও যেই জিজ্ঞেস করেছিল যে আজকে কি খাবে টিফিনে, তখন বলেছিলাম আমি লুচি আর পনির, তখন বলেছিল না থাক খাবো না। আর আমি সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দিয়েছি। রোজ না সকালবেলা এই এত তাড়াহুড়োর সময় ওকে ফোন করে নিমন্ত্রণ করা, তারপরে যদি একবার না করে মাথাটা ভীষণ গরম হয়ে যায়। তারপরে সঙ্গে সঙ্গে আবার ও ফোন করেছে, ফোন করে বলছে তাহলে দুখানা লুচি আমার জন্য রাখো, আমি খেতে আসছি।
কথায় আছে না, ঝাড়ের নাম বাবাজি, ঠিক ওরকমই। আর দেখো একদিকে ছেলেগুলোকে খেতে দিচ্ছি, আর আমাদের যে আমার যে হেল্পিং হ্যান্ডটা আছে সে কিন্তু কাজ করতে চলে এসছে। ও ঘরটা মুছে নিচ্ছে, আর ছোটো ছেলে তো খেতে বসে পড়ে দিচ্ছে, ওকে আমার ভাত মেখে দিতে হয়। দুই ছেলে, মানে বড় ছেলেটা এখনও এত বড় হয়েছে, ক্লাস নাইনে পড়ে, তাও কিন্তু ওকেও ভাত মেখে দিতে হয়। আর ছোটো ছেলেটার তো কোনো কথাই নেই, ওকে তো মা ভাতটা মেখেই দিতে হবে, তাই না? ওকে ঘি দিয়ে ডিম সেদ্ধ আর ডাল সেদ্ধ দিয়ে ভাতটা মেখে দিচ্ছি। আর বড় ছেলে স্নান করে এসছে, এখন রেডি হচ্ছে। বড়জনের আবার রেডি হতে অনেক টাইম লাগে, বুঝতে পারো না? এখন ক্লাস নাইনে পড়ে, কত স্টাইল হয়েছে, চুলটাও অনেকক্ষণ ধরে আঁচড়ায়, তারপরে হচ্ছে জামাটাও দেখতে পাচ্ছ তো, জামাটাও আয়নার সামনে দাঁড়িয়ে পড়তে হবে। কিন্তু ছোটো ছেলে এখনও যেহেতু অনেক ছোটো, এইসব কিছুই বোঝে না, ওর একটা যেরকম সেরকমভাবে রেডি হয়ে নিলেই হয়ে যায়। আবার বড় ছেলে ওই দিক থেকে হুকুম দিচ্ছে, মা আমার ভাতটাও কিন্তু মেখে দিও। আমি তাই ভাবছি যে তোর যদি রেডি হতে এতটা সময় নিস তাহলে ভাতটা মেখে দিতেই হবে, তাই না? আর আমাদের মতো সব বাড়ির মায়েদের ওই একই ডিউটি, ছেলেদের ভাত মেখে দেওয়া। মানে আমার ছেলেদের তো জুতোটাও পরিয়ে দিতে হয়, বড় ছেলেকে নয়, ছোটো ছেলের জুতোটাও পরিয়ে দিতে হয়। একজনের ভাত মাখা কমপ্লিট, ও তো খাওয়া শুরুও করে দিয়েছে। আর এখন বড় ছেলের ভাতটা আবার মাছ দিয়ে মেখে দিচ্ছি, ও তারপরে খেতে বসে যাবে। আর ওদের ভাতটা মাখার পরেই আমি এবার আমার ডিউটি হচ্ছে বাথরুমে বাথরুমে ঘোরা। মানে ওরা যেই স্নান করে জামা কাপড়গুলো নিচে নিচে সব ফেলে দিয়ে যায়, সেগুলোকে বালতির মধ্যে ভরে তারপরে আবার সেগুলোকে ধুয়ে মেলে দেওয়া। যেই বইগুলো নিয়ে ওরা স্কুলে যাবে সেটা তো ওরা ব্যাগে ঢুকিয়ে নিয়েছে, আর দুটো ঘরের খাটের মধ্যেই বই ছড়ানো ছিটানো সেটাও একটু গুছিয়ে নেব। ব্যাস, এবার দুই ছেলে খেতে থাক, আমি বরঞ্চ ওদের টিফিন বক্সগুলো একটু খুঁজে বার করি। খুঁজে বার করার কথা কেন বললাম, কারণ একটাই যে ওরা না বেশ এক সপ্তাহ ধরে ক্যান্টিনে খাচ্ছিল, আর খুব প্রথম প্রথম একটু বলছিল মা ক্যান্টিনে খাবো ক্যান্টিনে খাবো। এখন বোধহয় ক্যান্টিনে খাওয়ার শখটা মিটেছে, আজকের থেকে আবার বাড়ির টিফিন নেওয়া শুরু করেছে। আর ওই জন্য এই টিফিন বক্সগুলো একটু খুঁজে বার করতে হলো, কোথায় রেখেছিলাম ভুলে গেছি। এখন দেখো মানে টিফিন বক্সটা বের করে ওদের দুজনের জন্য টিফিনটা একটু বেড়ে দিচ্ছি। তরকারিগুলো না ওদের একটু জিজ্ঞেস করে করে ভরতে হয়, কারণ কতটা খাবে সেটা জানি তারপরেই দিই। না হলে দেখা যায় এই টিফিন বক্সের মধ্যে হয়তো লুচি বা রুটি এগুলো খাওয়া হয়ে যায়, তরকারিটা কিন্তু পড়েই থাকে। আর যখন ফেরত আসে সেটা তো তোমরা সবাই জানোই যে কীরকম পচা অবস্থায় ফেরত আসে, ভীষণ বাজে দুর্গন্ধ। আর সে যেভাবেই হোক খাবার নষ্ট করা তো কোনো মতেই ভালো না, তাই না? আর ওদের ওই জন্য জিজ্ঞেস করেই দিই যে তোদের লুচিও কটা করে দেবো, কেউ বললে তিনটে, কেউ বললো চারটে, তো সেরকম ওরা যেরকমটা খায় সেরকমটাই দিয়ে দিই, একদম বেশি দিয়ে নষ্ট করি না।
এই টিফিনগুলো শুধু কিন্তু এই বক্সে ভরাটাই শেষ কাজ নয়, এরপরে একে গার্ডার দিয়ে মোড়ানো, তারপরে প্লাস্টিক দিয়ে বাঁধা, মানে ছেলেরা যে কি দস্যু হয়, তোমাদের যাদের ছেলে আছে তারা তো জানোই, ওরা মানে এই টিফিন বক্সের টিফিন সব ব্যাগের মধ্যে ফেলে দিয়ে তারপর মানে একাকার কাণ্ড করে নিয়ে আসতে পারে। ওই জন্য যতটা সেফটিভাবে দেওয়া যায় ওইটাই আর কি। আর দেখো না টিফিনটা গোছানো হয়ে গেছে, এরপরে ওদের ব্যাগ খুঁজছি আমি, ব্যাগটা কোথায়, সবার কাঁধ মানে কাঁধে ব্যাগ পরাও হয়ে গেছে। তো যাই হোক, এই দেখো ছোটো ছেলে ড্রেস ট্রেস তো আগেই পরা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আর খাওয়ার পরে জুতো নিয়ে জুতো বাঁধতে চলে এসছে আমার কাছে। আবার জলের গ্লাসে জল দিয়েছিলাম, সেটা জলটা অর্ধেকটা খেয়ে আর অর্ধেকটা ফেলে দিয়েছে। আমি ওকে বলছি বারবার, তোকে জল দিলাম তুই জলটা খা, তারপরে খাইনি তো সিঁড়ি দিয়ে অর্ধেকটা চলে গেছে। আমি জোরে জোরে তোজো তোজো করে চিৎকার করছি যে তোজো কোথায় গেলি, ও আর আসছে না। তারপরে কি করে জানো তো, একটু সিঁড়ির মধ্যে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। আর এরই মধ্যে ওর বাবাও টিফিন করতে চলে এসছে। আর দেখো না ভিডিওটা মানে ক্যামেরাটা ছিল সামনেই, তখন আমাকে বলছে যে ক্যামেরাটা কেন আমি রেখেছি। তো যাই হোক আস্তে আস্তে সে তো বললামই, তারপর আর কিছু বলছিল না। আমার হাজব্যান্ড তো টিফিন করে নিচে চলে গেল, আর তারপরে আমি এক ফাঁকে উঁকি মেরে গেছিলাম ওপরে। মা পুজো করছিল ওখানে, মা মানে কীর্তন করছিল ঝুনঝুনি বাজিয়ে বাজিয়ে, আর আমি পেছন দিয়ে ভিডিও করে নিয়ে এসেছি। তোমাদের একটু আমাদের মন্দিরটা একটু দর্শন করিয়ে দিলাম। পুজো দিয়ে টিফিনটা করে মাও গেছিলো একটু বাজারে, মাকে একটু বাজারে পাঠিয়েছিলাম কয়েকটা জিনিস আনানোর জন্য। আর আমি একদিকে রান্না করছিলাম। আর এই গাছগুলো দেখো, এই বারান্দায়ও না আমার আগে অনেক গাছ ছিল, কত কাঁঠাল খেয়েছি দেখেছো, তাই জন্য এত কাঁঠালের দানা জোগাড় হয়েছে। আর এই গাছগুলো নিয়ে এখন কোথায় যাব বলো তো, এখন চারতলার বারান্দায় যাব। আর ওটা এটা যে দেখলে এটা হচ্ছে তিনতলার বারান্দা, এটা আমার একটা বেডরুমের ব্যালকনি। এই ব্যালকনিতে দুখানা গাছ রয়েছে, এই গাছটা ছাদেই ছিল, মা কালকে মাটিটা চেঞ্জ করে আর টবটা চেঞ্জ করে এনে দিয়েছে। এখন এগুলো নিয়ে চারতলার বারান্দায় রেখে দেবো। একটা একটা করে গাছগুলো আনছিলাম, এনে এই ঘরটার মধ্যে রাখছিলাম, তারপরে আবার এই ঘর থেকে ব্যালকনিতে নিয়ে যাব। আমার তিনতলার যে ব্যালকনিটা দেখলে, ওই ব্যালকনিতে না আগে প্রচুর গাছ ছিল, মানে গাছের জন্য ব্যালকনির একটু মানে কোনায় কোনায় একটু জায়গা ছিল না। সেই ব্যালকনিটা এখন পুরো ফাঁকা। ভেবেছিলাম ওই ব্যালকনিটা ওরকম ফাঁকা করে না মানে জানলাটা বন্ধ করে রাখবো, মানে শাটারটা দিয়ে রাখবো, কিন্তু জানো তো গাছ থাকতে থাকতে শাটারটা খুলে রাখার এমন অভ্যাস হয়েছে, এখন গাছ যে নেই এখনও কিন্তু শাটারটা একদমই বন্ধ করা হয় না। তাই ভেবেছি ওই তিনতলার ব্যালকনিটায় আবারও গাছ দিয়ে সুন্দর করে সাজাবো। আর দেখতেই পাচ্ছ যে চারতলার ব্যালকনিটায় আমি এখন ওই গাছের টবগুলো নিয়ে আসলাম, এখানেও একটু সুন্দর করে সাজিয়ে রাখছি। গাছ না থাকলে না কোনো ব্যালকনি যেন একটুও সুন্দর লাগে না। আর আমার ওই তিনতলার ব্যালকনিটা তো একটু ব্যাক সাইডে, আর এটা কিন্তু চারতলারটা একদম ফ্রন্টে। কি সুন্দর ভিউ! এই ব্যালকনির সামনে দাঁড়িয়ে থাকলে কিভাবে যে নিমিষের মধ্যে কত সময় কেটে যায়, আর তেমনি সুন্দর হাওয়া। এই ব্যালকনিতে আসলে আর মানে আমার নিচে যেতে ইচ্ছা করে না, কিন্তু নিচে যেহেতু রান্না খাওয়া সব কিছু নিচে, হয়তো উপরের উপরের ব্যালকনিতে আর উপরের ঘরগুলোতেই আসা কম হয়।
গাছগুলো একটু ঠিকঠাক করে সাজিয়ে রাখার সময় আওয়াজ পেলাম মাম্পি মাম্পি করে নিচ থেকে চিৎকার করছে। আমি বললাম আমি ব্যালকনিতে একটু গাছগুলো ঠিকঠাক করছি, তখন ও এসছে। এই মানি প্ল্যান্ট গাছটা ওই পাশের একটা মানে হুকের মধ্যে ঝোলানো ছিল। আমি আবার ওকে বললাম যে আমি এটা হাত পাই না, তুমি একটু আমাকে মানে ঝুলিয়ে দাও। ও আবার টাঙিয়ে দিল। আর এখনও না আমার স্নান টান করা হয়নি, ভেবেছি এই গাছের মধ্যে একটু জল টল দিয়ে তারপরে নিচে গিয়ে স্নানটা করে নেবো। আর রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তোমাদের নিচে গিয়ে দেখাচ্ছি যে আজকে কি কি রান্না করেছি। আর শুধু বড়াটা মানে পাট পাতা নিয়ে এসেছিলো মা বাজার থেকে, ওই পাট পাতার বড়াটা শুধু গরম গরম ভাজবো। আর আমার হাজব্যান্ড স্নান করে আসলেই ওকে গরম গরম বড়াটা ভেজে দেবো আর খেতে দিয়ে দেবো। আর তার মাঝখানে আমি আবার স্নান করে নেবো। আর এই দেখো রান্না করা হয়ে গেছে। ওই আজকে ডাল করেছিলাম পেঁয়াজ দিয়ে, পাট পাতার বড়া, কলমি শাক ভাজা আর মাছ করেছিলাম। এখন ঝটপট করে হাজব্যান্ড স্নান করে চলে এসেছি, ঝটপট করে ওর জন্য বড়াটা ভেজে নেবো আর মার জন্য ভেজে রাখবো। আমি আবার বড়াটা খাবো না। তারপরে ওকে খেতে দিয়েই আর আমি চলে যাব স্নান করতে। স্নান করে এসে তাড়াতাড়ি করে একটু খেয়ে নেব, খেয়ে নিয়ে একটু রেস্ট নেব। সারাদিনের মধ্যে ওই দুই এক ঘন্টাই হচ্ছে আমার রেস্ট, আবার কোনো কোনো দিন সেটাও হয় না। ছেলেরা আবার পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ স্কুল থেকে বাড়িতে চলে আসবে। আর তাই ভাবছি যে যত তাড়াতাড়ি একটু স্নান করে নেওয়া যায় আর একটু রেস্টটা বেশি নেওয়া যায় সেটাই শান্তি। ওরা আসলেই তো আবার হয়ে গেল। ছেলেরা আবার বিকেলবেলা আসলে স্কুল থেকে তখন আবার একটু ভাত খায়, তখন ওদের বড়াটা গরম গরম ভেজে দেবো। আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টস করে জানিও, পারলে ভিডিওটা শেয়ার করে দিও।